আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে সমাজকর্ম প্রথম পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো একুশ শূন্য এক। পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির নয় তারিখ রবিবার। তাহলে চলো এই ভিডিওতে সমাজকর্ম প্রথম পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নিই। তো এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশে। তোমাদের সমাজকর্ম প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ফেব্রুয়ারির নয় তারিখ তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে সমাজকর্ম প্রথম পত্র। ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা একটি শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। সমাজকর্ম প্রথম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো একুশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে সমাজকর্মের ইতিহাস ও দর্শন। তো এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে। তোমরা যারা অন্যান্য সাবজেক্টে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ, তোমাদেরকে আমি দেখে দিচ্ছি কী কী সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে। অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ এই প্রিমিয়াম ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো আমরা এই ভিডিওতে দেখে নেব সমাজকর্ম প্রথম পত্রের ক বিভাগের, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো। এক নাম্বার, সমাজকর্ম শিক্ষার অগ্রদূত।